এই গরমের মধ্যে শাক খেতে ভীষণ ভালো লাগে, শাক আর টমেটোর চাটনি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা নাস্তা শেষে রান্না বান্নার আয়োজন চলছে। এখানে আমরা লাউ শাক বেছে কুটে নিচ্ছি। লাউ শাকের সাথে কিছু আলু দিব, তারপর ভাজি করা হবে। আজকে রান্নার আয়োজনে থাকছে লাউ শাক ভাজি আর ডাল। যাই হোক, তারপর আমরা রান্না বান্নার একটু বিরতির শেষে কিছু, যেহেতু বাইরে অনেক গরম পড়ছে, মাহাকে স্কুলে দিয়ে চলে আসছি। এসে তারপর এখানে আম কেটে নিচ্ছি আর পেয়ারা, আম আর পেয়ারা পেয়ারা আমরা সবাই মিলেমিশে বসে খেয়ে নিচ্ছি। এটা ছিল দুদিন আগের আগের বিউটি ভিডিও। আমরা কিছু পিঠা বানিয়েছিলাম, নারকেলের পুলি পিঠা। নারকেলের পুলি পিঠা কীভাবে বানাচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নারকেলগুলোকে আমি চুলায় এগুলি না চিনি দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এখন নারকেলের পুর তৈরি করেছি। পুর তৈরি করে এখন একটা রুটি বানিয়েছি। রুটি বানিয়ে তারপর আমি নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন যে যেভাবে পারছে সেভাবে আমি ডিজাইন করে নারকেলের পুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো বানিয়েছি। যাই হোক, পিঠাগুলো বানানো শেষ। আমি এখানে কিছু পিঠা ভেজে নিয়েছি আর কিছু পিঠা বাকি আছে, সেগুলি আমি এখন ভাজবো আর আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা সব অঞ্চলেই প্রায় এইভাবেই বানানো হয়। যাই হোক, খুব সহজ একটা পিঠা এবং খুব মজাদার চমৎকার একটা পিঠা। যাই হোক, আজ কয়েকদিন যাবৎ মা বলছে খাবে। যাই হোক, যেহেতু নারকেল ছিল ভাবছি পিঠাটা বানায় বানাই মেয়েকে খেতে দিই। যাই হোক, পিঠাটা এই তো আমি তেলটা গরম হয়েছে, এখন আমি কয়েকটা পিঠা একসাথে দিয়ে দিব। যেহেতু অনেক গরম পড়ছে তাই বেশ কয়েকটা পিঠা দিয়ে তারপর বেশি বেশি দিয়ে ভেজে নিব, ভেজে কাজটা সেরে নেব ইনশাল্লাহ। যাই হোক, পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা পিঠাও দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা একটা কাঠির সাহায্যে এটাকে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে যেহেতু যেন পিঠাগুলো ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রেখে সুন্দর করে উল্টে পাল্টে পিঠাগুলো রেডি করে নেব। পিঠাগুলো রেডি করে তারপর আমি যখন ব্রাউন কালার হবে তখন আমি নামিয়ে ফেলবো ইনশাল্লাহ। যাই হোক, আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই তো পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। যাই হোক, আমি আবারও এটাকে উল্টে পাল্টে দিচ্ছি।
যাই হোক, পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। আশা করছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।